আসসালামু আলাইকুম everyone, Tajwar- Life On The Camera আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি সাজিয়েছি আমরা একটু ভিন্ন রকম ভাবে। আজকের ভিডিও হলো পডকাস্ট, কয়েকটি বাগান বিলাসের ব্রিটিশ আমলের ভৌতিক ঘটনা নিয়ে আজকের আমাদের অনুষ্ঠান এবং এরই ধারাবাহিকতায় থাকবে কয়েকটি পর্ব। আজ আমাদের সাথে আছে আমারই এক ছোট ভাই দাহিয়ান রহমান। আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং বাস্তবসম্মত ঘটনাগুলো আমরা শুনতে থাকবো, আমাদের সাথেই থাকবো।
তো ঘটনা কি শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা দিয়ে সরাসরি শুরু করবো।
সরাসরি শুরু করবো। তো এটা হয়েছে অনেক আগে, মানে আজকের থেকে মনে হয় মেবি 20, 30, 40 বছর আগে। সো হবিগঞ্জের ওইদিকে যে রাস্তাটা, হবিগঞ্জ ঢাকা বিশ্ব রোড, ওইদিকে একটা, ওইদিকে বাগান একটা আছে, ওইদিকে নোয়াপাড়া বলে ওই এরিয়াকে, নোয়াপাড়া। সো ওইদিকে একটা বাগান আছে, ওই বাগানের নাম জগদীশপুর চা বাগান। অনেক আগের বাগান, 1885 সালে মনে হয় ওটা বিল্ড করা হয়েছে, ব্রিটিশরা বানাইছে।
প্রায় 300-400 বছর আগে।
হ্যাঁ, অনেক অনেক বছর আগের। তো ওই বাগানের একটা ঘটনা আর কি। তো একটা ম্যানেজার ছিল, মানে ওই বাগানের জায়গাটাকে ঠিক মতো, বাগানের কি বলে এটাকে, বাগানের। সো ওই বাগানটা মানে ফ্যাক্টরি এক সাইডে আর এক সাইডে বাংলো।
হুম।
তো ম্যানেজার, যে ম্যানেজার বাংলো এটা এক সাইডে, ম্যানেজার বাংলো ফ্যাক্টরি অফিস এক সাইডে, আর ওই ছোট বাংলো একটা, মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বাংলো এক সাইডে।
হ্যাঁ। আচ্ছা
তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তো রেগুলার অফিসে যাওয়া আসা করা লাগে। তো ওই রাস্তাটা এক লম্বা আর কি, 2-3 কিলোমিটার রাস্তা, ঠিক আছে।
আচ্ছা
আর ওই রাস্তার মাঝখানে একটা ব্রিজ আছে, অনেক পুরান ব্রিজ, ব্রিটিশ ব্রিজ এটা, মানে কাঠের ব্রিজ, অনেক বেশি লড়াচড়া করে, মানে এপার থেকে এপার, মানে ট্রাক, বড় বড় ট্রাক থাকে না, এগুলো যাওয়া আসা করতে পারে না, ট্র্যাক্টর যেতে পারে, আর জিপও যেতে পারে না ঠিক মতো।
আচ্ছা। হ্যাঁ, 300-400 বছর আগের ব্রিজ এটা।
মানে অনেক পুরান ব্রিজ, মানে আর ব্রিজের নিচে কিছু নাই, নদীও না, মানে খাই একটা আর কি, মানে পুরা খালি বালু আর কি, বালু আর কিছু না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সো ওই ম্যানেজার আর কি কাজ টাজ শেষ করে অফিস থেকে যাইতেছিল ওই ব্রিজের দিকে,
তখন আনুমানিক সময় কয়টা?
আনুমানিক 11টা, 11টা 11:30, হ্যাঁ, একবারে বাগান এরিয়া, একবারে নির্জন পুরো, 11:30।
রাত। রাত। হ্যাঁ।
আর ব্রিজের সাইডে একটা কালী মন্দির আছে, বন্ধ এটা, ওটা কিন্তু একবার তালা মারা, একবারে এবন্ডেড বলতে গেলে।
আচ্ছা আচ্ছা। মানে ওই,
ব্রিজের ঠিক বাম পাশে, বাম পাশে, হ্যাঁ হ্যাঁ, অনেক আগের থেকে এটা, ওইটা মনে হয় 50-60 বছর আগের থেকে বন্ধ।
হ্যাঁ, অনেক আগ থেকেই বন্ধ এটা।
বাট ওইখানে ওইটার ভিতরে কি বলে মূর্তি টুর্তি সবকিছু ঠিক মতো আছে, ওইগুলো অক্ষত পুরো।
আচ্ছা আচ্ছা
আর বট গাছও আছে ওইটার আশেপাশে।
আচ্ছা
তো উনি যাইতেছেন, রাত বাজে মনে হয় 11:30, 11টা 11:30, রাস্তা দিয়ে হাঁটে হাঁটে যাইতেছেন, চাঁদনি রাত, মানে পূর্ণিমা রাত আর কি যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাইতেছেন, উনি যখন ব্রিজের সামনে আসছেন, ঠিক ব্রিজের সামনে, ওনার কাছে টর্চ লাইট ছিল, ব্যাটারি টর্চ লাইট। তো ব্রিজের সামনে আসছেন, আসে উনি দেখেন যে, উনি দেখেন, উনি শুনতেছেন যে বাচ্চাটা কান্না করতেছে।
রাত্রে 11:30টার দিকে শুনতেছেন বাচ্চাটা কান্না করছে ব্রিজের সামনে থেকে। এখানে কিন্তু কোনো মানুষ থাকার কথা না, একবারে খালি জায়গা, নির্জন জায়গা, আশেপাশে কিন্তু মানুষ নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই 2 কিলোমিটার পর জায়গাটা, এটার মানে ওইদিকে বাংলো আর চারিদিকে চা বাগান, আর কোনো একটা মানুষের সম্ভব নয় না।
হ্যাঁ, নর্মালি চা বাগানের মধ্যে তো সন্ধ্যা 7টা 8টার দিকে নির্জন রাত হয়ে যায়, আর যখন 11:30 রাত।
এখানে বাচ্চা কান্দতেছে, তো সবাই ঘুমায় যায়, সবাই শ্রমিক মানুষ, সবাই ঘুমায় যায়, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাইতেছেন উনি, শুনতেছেন যে বাচ্চাটা কান্না করতেছে, ঠিক আছে। তো এখন উনি তো ভয় পাই গেছেন, উনি মনে করছেন মানে আসলে মানে কোনো বাচ্চা এসে কান্না করতেছে। তো উনি টর্চ লাইট মারে মারে দেখতেছেন, চারিপাশে দেখতেছেন আর কি। তো ঠিক যে সময় টর্চ লাইটটা ব্রিজের মাঝখান বরাবর মারছেন, দেখেন যে একটা বাচ্চা পিছন দিকে ফিরে ও মানে এরকম বসে কান্না করতেছে ব্রিজের ঠিক মাঝখানে।
হ্যাঁ, ব্রিজে উপরে ওঠার পরে। আচ্ছা,
ব্রিজে উঠছেন না তুমি এখনো, ব্রিজের মানে নিচ থেকে, মানে ব্রিজে ওঠার আগে, হ্যাঁ।
নিচ থেকে।
সো তিনি ওই সময় হাঁটে হাঁটে বাচ্চাটা সামনে যাওয়ার চেষ্টা করতেছেন, ঠিক আছে। আর আস্তে আস্তে কি হয়েছে না, টর্চ লাইটেরটা আলোটা বাড়িয়ে বাড়িয়ে মানে একটু বাড়ি খায় খায় কমে যাচ্ছে।
হুম।
সো ওই সময় ঠিক সামনে গেছেন বাচ্চাটার, তো ওনার টর্চ লাইট বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। ব্যাটারি কিন্তু একবার নতুন ব্যাটারি, ভালো টর্চ লাইট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
বন্ধ হওয়ার সাথে সাথে ওনাকে একটা বাতাসের ধাক্কা মারে, বাতাসের ধাক্কা মারার সঙ্গে সঙ্গে ওনার মানে বাতাসের ধাক্কা মারে ওনাকে চোর একটা মারে, খুব জোরে চোর মারে।
হ্যাঁ। হুম।
চোর মারে তো উনি তো ভয় পায় গেছেন, ভয় পায় মানে খুঁড়ায় খুঁড়ায় কোনো মতে উনি গেছেন আবার অফিসে, অনেক বেশি ভয় পায় গেছেন আর কি।
হ্যাঁ।
তো ওই সময় চৌকিদার টকিদার আসলো কয়েকজন নাইট গার্ড আর কি, তো ওদেরকে নিয়ে গেছেন এখানে, গিয়ে দেখেন কিচ্ছু নেই, কেউ নেই, মানে পুরা বিচ খালি,
হ্যাঁ। আর উনি ওঠার আগে বাতাস ছিল না এখানে?
কিচ্ছু ছিল না। গরমের দিন, পুরা গরমের জুন জুলাই এরকম সময় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি গিয়ে দেখেন কিচ্ছু নেই, টর্চ পরে ওনাকে আগুয়াই দিছে। আর কি হয়েছে, উনি মানে চড়তে মারছিল, ওনার মুখ এক সাইডে তেরা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে আর কি, মুখ এক সাইডে বাঁকা হয়ে গেছে, হাত এক সাইডে বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন উনি এরকম, উনি অনেক ডাক্তারের কাছে গেছেন, ঢাকা গেছেন, চট্টগ্রাম গেছেন, সব জায়গায় বড় বড় ডাক্তারের কাছে গেছেন, ঠিক হয়েছে না, এরকমই রয়ে গেছে।
তো ওনার লাস্ট আপডেটটা কি তোমার জানা আছে?
লাস্ট আপডেট বলতে গেলে মানে ওনার সাথে ইউএসএ আসার আগে এরকম এক মাস আগে দেখা হয়েছিল, আমরা গেছিলাম ওইখানে এমনি ঘুরাতে গেছিলাম আর কি বাবার সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা তো ট্রান্সফার হয়ে গেছেন, আরেক জায়গায় চলে গেছেন, ওইখানে আমরা গেছিলাম ওনার সঙ্গে দেখা করতে, বাবার সঙ্গে একটু ঘনিষ্ঠতা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা গিয়ে দেখি যে ওনার ওই একই অবস্থা, সেম পুরো যেরকম আসলো ওই যে 2 বছর যত বছর আগে মারছে ওনাকে যেরকম ছিল সেম ওই অবস্থা, কোনো চেঞ্জ নেই চেহারায়।
হ্যাঁ।
মানে জ্বরটা হওয়ার পর যেরকম চেহারা ছিল সেম টু সেম, মানে উনি ট্রিটমেন্ট করছেন, সব কিছু করছেন, এখনো চেষ্টা করতেছেন, বিশ্বাস করবেন না, এখনো উনি চেষ্টা করতেছেন, কিন্তু ওনার কোনো আপডেট মানে ইমপ্রুভমেন্ট নেই।
হ্যাঁ। কিন্তু ওনার ইমপ্রুভমেন্ট নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো একটা ঘটনা হয়েছিল এরকম, আমরা লাস্ট একটা ভিডিও পোস্ট করতে পারে নাই, তুমি সাথে গেছিলাম, আমার মনে আছে যে ওইখানে যাওয়ার পরে ভিডিও অন করার পরে ক্যামেরাটা, আমাদের স্ট্যান্ড হোল্ডারটা ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। এই টাইপের ঘটনা ঘটেছিল সম্ভবত ওইখানে। যা আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের, তাদেরকে বলবো, কয়েকদিন আগে আপনারা জানেন যে Tajwar- Life On The Camera আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ট্যুরের বা বিভিন্ন স্পটের ভিডিও বানাই। তো কয়েকদিন আগে আমরা ভিডিও বানাতে গিয়েছিলাম। এই ঘটনা নিয়ে আমি পরে বলবো, শুধু এতটুকু বলতে চাই যে ক্যামেরা স্ট্যান্ড সবকিছু ফিট করার পরেই ক্যামেরা স্ট্যান্ড আমরা আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সাথে সাথে সেটা ভেঙে যায়। পরবর্তীতে আমরা ভিডিও করতে পারি নাই, সেখান থেকে চলে আসি। ওই জায়গা নিয়ে ভিডিও পরবর্তীতে আপনাদের আসবে। আর এখন চলে যাব আবার তাহিয়ানের কাছে ঘটনায়, আমাদের সাথেই থাকুন। তো আমাদের প্রতিটি ঘটনাই সত্য। আপনারা যারা দেখছেন আমাদের পডকাস্ট, সবগুলো ঘটনাই সত্য। বিশ্বাস না অবিশ্বাস করাটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আচ্ছা, তোমার মনে আছে যে আমরা একটা চা বাগানে গিয়েছিলাম ঘুরতে, আর তারপর ওইখানে বসে রাত্রে ভুতুড়ে আলাপ করছিলাম, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যেগুলো। তখন ওই বাগানের বাবুর্চি, সম্ভবত বাবুর্চি ছিল, রাইট?
অনেক বয়স্ক ছিল, হ্যাঁ।
হ্যাঁ, উনি এসে বলেছিলেন যে একটা ঘটনা, সেই ঘটনাটা আমরা শুনতে চাচ্ছি।
তো উনি আর কি মানে একবারে ছোটবেলার থেকে, একবারে স্টার্টিং থেকে উনি বাংলাতে কাজ করেন আর কি। মানে বাবুর্চির কাজ করতেন না ওই সময়, বেহারা, বেহারা যেটাকে বলে ওই বেহারা কাজ করতেন, আস্তে আস্তে বাবুর্চি হয়েছে।
আমি যতটুকু জানি যে ওনার বয়স ছিল তখন 14 কিংবা 15 বছর।
14-15, হ্যাঁ এরকম।
হ্যাঁ, বর্তমানে ওনার বয়স 80 থেকে 85।
অনেক আগে, এটা অনেক অনেক আগের ঘটনা।
হ্যাঁ
তো ওই সময় ওই বাংলাতে ব্রিটিশ ম্যানেজার ছিল।
হ্যাঁ,
ব্রিটিশরা মানে চলে গেছে, বাট কিছু কিছু রয়ে গেছে, কারণ ওদের মালিকানা বাগান, এটা ওদের, ওরা গেছে না, ওরা রয়ে গেছে।
হুম হুম
সো এরকম একদিন আর কি ম্যানেজার আর কি, ওরা তো একবার টাইম টেবিল মেনটেন করতো সবকিছু, সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ, ডিনার সবকিছু একবার টাইম টু টাইম করতো।
হুম
তো ম্যানেজার এবং ম্যানেজারের ওয়াইফ, ওরা ম্যাম সাহেব ডাকে আর কি, ম্যাম সাহেব আর সাহেব।
হুম হুম
তো উনি ওরা ওদের গাড়ি নিয়ে বাগানে ঘুরতে পারিছে আর কি, গাড়ি নিয়ে বাড়িছে 10টা কি 10:30 বাজে মনে হয়।
হুম
ওই সময় তো ঘড়ি টড়ি ছিল না, টাইম ঠিক মতো বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 10টা 10:30 বাজে, তো ওরা কিন্তু বিদায় বিদায় দিয়েছেন, মানে গাড়িতে তুলে দিয়েছেন। ওরা তো মানে একটু কি বলে ওটাকে, পশ, হ্যাঁ পশ, ওদেরকে একটু মানে দেখাশোনা করতে হয়, ওরা কি গাড়িতে তুলে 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 দিয়েছেন।
পশ। হ্যাঁ হ্যাঁ,
তো ওরা ঠিক মতো গেছে, সুন্দর মতো গেছে। তো ওরা দেখে যে একটু পরে, মানে ঠিক 5-10 মিনিটের পরে যে আবার গাড়িটা ফেরত আসছে, ঠিক আছে।
হুম হুম,
কিন্তু ওইখান থেকে ঘুরে আসতে কিন্তু 5-10 মিনিট না, অ্যাটলিস্ট 15-20 মিনিট লাগবে। গাড়িটা যে ঘুরে আনবে ওইখানে 15-20 মিনিট লাগবে, অনেক বড় বাগান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা ঘুরে আনতে 15-20 মিনিট। ওরা দেখে যে 5 মিনিটের ভিতরে চলে আসছে, আবার চলে আসছে।
হ্যাঁ,
আসে বলে আমাদেরকে নাস্তা দাও,
আসার পরে বাবুর্চিরা বলছে আমাদেরকে নাস্তা দাও।
হ্যাঁ না নাস্তা দাও, কিন্তু নাস্তা খাবে কিন্তু একটু পরে নাস্তা খাওয়ার কথা, ওরা নাস্তা এখন রেডি করছে না।
হ্যাঁ,
তো তারা ওরা নাস্তা রেডি করছে, ওরা নাস্তা খাইতে বসছে, ওরা দেখে খালি মিষ্টি খাইতেছে, খালি মিষ্টি, মানে অন্য তো যত মানে আইটেম ছিল কিছু খাইতেছে না, খালি মিষ্টি খাইতেছে।
হুম হুম, আইটেম ছিল। হ্যাঁ
তো ওরা তো ভাবছে মনে হয় এমনি খাইতেছে হয়তো বা মিষ্টি মিষ্টি টিষ্টি খায়।
হ্যাঁ
ওরা বলে আমরা আবার যাইতেছি, তো ওরা তো কিছু প্রশ্ন প্রশ্ন করছে না, আপনারা কেন যাবেন, ব্রিটিশ তো।
হ্যাঁ হুম।
তো ওরা আবার চলে গেছে, ঠিক আছে, ঠিক চলে গেছে, ভালো কথা। আবার দেখে ওর ঠিক যে টাইমে আসার কথা 1 ঘন্টা পরে, ও যে প্রথমে যে সময় গেছিল 1 ঘন্টা পরে আবার গাড়ি আসছে, আবার আসে নামে বলছে আমাদেরকে নাস্তা দিতে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সবাই তো বলতেছে যে আপনারা তো এই মাত্র নাস্তা খাই গেলেন, আবার নাস্তা কিসের?
হুম।
তো বলে আমরা তো আসছি না, আমরা তো এই মাত্র আসলাম, বুঝছো?
তাহলে ওদের আগে যারা ছিল
মানে কারা আসলো, কারা নাস্তা খায় গেল, কি হইলো এখানে, কি সবাই মানে কনফিউজ।
দিনের আলোতে,
দিনের আলোতে করছে, যদি রাতেই তো তাহলে এটা কথা, দিনের আলো একবারে 10টা 10:30 11টা এরকম সময়,
তখন ব্রিটিশ পিরিয়ড ছিল।
ব্রিটিশ পিরিয়ড
তো আনফরচুনেটলি আমরা নাম মেনশন করতে চাচ্ছি না, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে, নাম মেনশন করতে চাচ্ছি না, বিশেষ করে এই মানে বাগানের বা এই বাগানের লোকজনদের।
সব।
তো আমি নিজেও ছিলাম ওই ঘটনা যে সময় বলে, তো এটা বাস্তব ঘটনা। উনি যখন উনার বয়স 14 বা 15 ছিল তখন উনি সেই বাংলোতে জয়েন করে। তারপর উনার বয়স এখন বর্তমানে 80 থেকে 85 হবে। তো উনি এখনো পর্যন্ত এখানে এই বাংলাতেই কাজ করে, ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত উনি আছে, উনার বাপদাদারা সবাই ছিল। আর ঘটনা আমরা যা শুনেছি তার পুরোটাই সত্য, বিশ্বাস না বিশ্বাস করাটা আপনাদের ব্যাপার। তো আমরা Tajwar- Life On The Camera পডকাস্টগুলো সাজিয়েছি বিভিন্ন পর্বে, ধারাবাহিকভাবে একটার পর একটা আসবে। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আপনাদের কোনো ঘটনা যদি জানা থাকে তাহলে আমাদের মেসেজ বক্সে কিংবা কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, অ্যাডমিন প্যানেল থেকে যোগাযোগ করা হবে। আপনাদের ঘটনাগুলো আস্তে আস্তে আমরা তুলে ধরব, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমরা যাব। আর পরবর্তীতে ঘটনাটা আসবে এই পডকাস্টেরই দ্বিতীয় পর্ব ধারাবাহিকভাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tajwar- Life On The Camera সাথে থাকবেন। আর তাহিয়ান, তোমাকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য এবং বাস্তব ঘটনাগুলো শেয়ার করার জন্য।
Thank you.
আমরা পরবর্তী পর্বে বাকি ঘটনাগুলো শুনবো, যেহেতু আজকে সময় স্বল্পতা আছে।
অবশ্যই।
তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।